আইটি নিয়ে অনার্স শেষ করলে সর্বপ্রথম আপনার পরিচয় হবে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে। আইটি নিয়ে পড়তে চাইলে আপনার সর্বপ্রথম যেই কোয়ালিটিগুলো না থাকলেই নয়, সেগুলো হচ্ছে মুখস্থ বিদ্যাকে দূরে ঠেলে দেওয়া, প্রোগ্রামিং করার ধৈর্য ও ইচ্ছাশক্তি, প্যাশন, সাধনা ও চিন্তাশক্তি। ধরে নিন আপনার একটা রেস্টুরেন্ট আছে, যেখানে সম্পূর্ণ অফিসিয়াল কার্যক্রম চলবে রোবটের মাধ্যমে। রোবটই কাস্টমার রিসিভ থেকে শুরু করে বিল নেওয়া, ফুড সাপ্লাই সবকিছু করে থাকবে। ক্রাইম হলে রোবটই ব্যবস্থা নেবে। তবে আপনার শরণাপন্ন হতে হবে একজন আইটি স্পেশালিস্টের। অথবা ধরুন আপনি আপনার রেস্টুরেন্টের জন্য একটা স্পেশাল অ্যান্ড্রয়েড অ্যাপ বানাতে চান, যেটা দিয়ে কাস্টমার ফুড অর্ডার করতে পারবে, বিল পরিশোধ করতে পারবে, প্রয়োজনে অর্ডার বাতিলও করতে পারবে। তবে আপনার যেতে হবে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের কাছে। বুঝতেই পারছেন, একজন আইটি ডিগ্রি হোল্ডারের কর্মক্ষেত্রের তথা দায়িত্বের কোনো শেষ নেই, কেননা প্রতিনিয়ত নতুন নতুন কোম্পানির জন্ম হচ্ছে, জন্ম হচ্ছে নতুন নতুন প্রযুক্তির প্রয়োজনীয়তা। বাংলাদেশে সর্বপ্রথম আইটি প্ল্যাটফর্ম চালু করে ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার দুই সালে। উনিশশো পঁচাশি সালে গঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সেন্টারের নাম পরিবর্তন করে তথ্য প্রযুক্তি ইনস্টিটিউট রাখা হয় দুই হাজার দুই সালে। গর্বের বিষয়, আইটি থেকেই দেশে সর্বপ্রথম সফটওয়্যার ইঞ্জিনিয়ার ডিগ্রি দেওয়া হয়, B S C in software engineering, B S S E. প্রোগ্রামের প্রতি ভালোবাসা। আইটিতে পড়তে গেলে সবার আগে প্রোগ্রামিংকে ভালোবাসতে হবে। একজন প্রোগ্রামার যেভাবে বলবে কম্পিউটার সেভাবেই কাজ করতে বাধ্য। কেবলমাত্র চার দেয়ালের মাঝে বসে আউটসোর্সিং করে বড়লোক হওয়াই আপনার উদ্দেশ্য থাকবে না। আপনার চিন্তা থাকবে আপনি প্রোগ্রামিং শিখতে চান, কারণ বাংলাদেশ যখন চাঁদে রকেট পাঠাবে তার নিয়ন্ত্রণকারী কম্পিউটারের অপারেটিং সিস্টেম লিখবেন আপনি। আপনি চান কোটি কোটি টাকা মূল্যে বিদেশ থেকে আনা জীবন রক্ষাকারী মেডিকেল ইকুইপমেন্ট কম খরচে দেশে বসেই তৈরি করতে। আপনি এমন একজন এক্সপার্ট হতে চান যে বিভিন্ন কলকারখানা অটোমেটেড করে ফেলতে পারে। অথবা আপনি চান কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে গবেষণা করতে। এই তালিকা অনেক বড় হতে পারে, তবে কখনোই মোটিভেটেড হয়ে এই সাবজেক্টটি বেছে নেওয়া যাবে না। কেননা কেউ মোটিভেটেড হয়ে সিএসই শুরু করতে পারে ঠিকই, প্রথম দ্বিতীয় বর্ষ শো অফেই কেটে যায়, কিন্তু পরবর্তীতে রাত দিন প্রোগ্রামিং করে কাটিয়ে দিতে পারে না। এই জন্য দরকার প্যাশন। Programming contest.
আইটি সাবজেক্ট এর একটা প্লাস পয়েন্ট হল এই সাবজেক্টে একাডেমিক সিলেবাসের প্র্যাকটিস সারা বছর ধরেই চলতে থাকে। পড়া ভুলে যাওয়ার সুযোগ নেই, কেননা সারা বছরই কোনো না কোনো কন্টেস্ট লেগেই থাকে, যেমন A C M I C P C contest, D U I T S I U T national contest, BUET C S E week etcetera. এভাবে হাজারটা স্টুডেন্টের মাঝে নিজেকে যাচাই করার সুযোগ অন্যান্য সাবজেক্টে হয় না। Coding versus gaming. অনেকে মনে করে থাকে আমার তুখোড় লেভেলের গেমের দক্ষতা আছে, আমি নিশ্চয়ই আইটি নিয়ে পড়তে পারব। তবে ধারণাটি সম্পূর্ণ সঠিক নয়, কেননা গেম খেলার প্রতি আসক্তি অনেকেরই থাকে, কিন্তু আপনার যদি গেম খেলার চেয়ে গেম ডেভেলপিং, ফেসবুক ব্রাউজিং এর চেয়ে ফেসবুক ডেভেলপিং নিয়ে, অ্যান্ড্রয়েড ডেভেলপিং নিয়ে ঘাটাঘাটি করার আসক্তি থাকে, তবে নিঃসন্দেহে আইটি সাবজেক্ট আপনার জন্য। First priority is creativity. মুখস্থ বিদ্যা নিয়ে এই সাবজেক্টে খুব বেশি দূর যাওয়া যায় না। Step by step A logic and innovation apply করতে হবে। কারো যদি গণিত কিংবা পদার্থবিজ্ঞান ভালো লাগে, তার জন্য আইটিতে ভালো করা সহজ হয়ে যায়। আপনার রেজাল্ট যদি খারাপও থাকে, কিন্তু আপনি যদি ক্রিয়েটিভ অ্যান্ড প্যাশনেট হন, তবে কেউ আপনাকে আটকাতে পারবে না। এটা যে কোনো আইটি স্টুডেন্টের কাছ থেকে গ্যারান্টি পেতে পারেন। নতুন নতুন আইডিয়া মাথার মধ্যে সবসময় ঘুরপাক খাওয়াতে হবে, বের করে নিয়ে আসতে হবে বেস্টের মধ্যে বেস্ট আইডিয়াটা। একটা আইডিয়া আপনার লাইফের জন্য মাইল ফলক হয়ে থাকতে পারে। Microsoft Imagine Cup, Banglalink Grand Master, Robi challenge এরকম কিছু আইডিয়া সিকিং ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারেন। Different co curricular activities. আইটিতে পড়ে আপনি বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিসে অংশ নিতে পারেন। আপনি মাইক্রোসফট স্টুডেন্ট পার্টনার হয়ে মাইক্রোসফট বাংলাদেশের নানা কার্যক্রমে আপনি অংশগ্রহণ করতে পারবেন। বেসিস সফটওয়্যার মেলায় ভলেন্টিয়ার হতে পারবেন। বিভিন্ন ইন্টারন্যাশনাল জার্নালে আপনার রিসার্চ পেপার পাঠাতে পারবেন। এগুলো অ্যাকসেপ্টেড হলে ওরা আপনাকে তাদের দেশে আমন্ত্রণ জানাবে। গুগল অ্যাপসে আপনার বানানো অ্যাপ স্টোর করতে পারবেন। কোথায় কোথায় কোর্স করানো হয়? বাংলাদেশের অধিকাংশ পাবলিক বিশ্ববিদ্যালয়ে এই কোর্সটি করানো হয়, তবে কিছু ক্ষেত্রে নামের ভ্যারিয়েশন থাকে। কোর্স সিলেবাস ও ধরন মোটামুটি একই। Dhaka university I I T, Jahangirnagar university I I T, Noakhali science and technology university I I T, Shahjalal university of science and technology I C T, BUET I I C T, KUET I I C T, Comilla university I C T, Daffodil international university D I I T, Pabna university of science and technology I C E, Maulana Bhasani science and technology university I C T.